হাসপাতালে আছি।
হ্যাঁ, কি রে কি রে কারণ কি?
এই আমার মাইয়ার এই শুধু মুভি দেখালে রক্ত বমি করে, এই এরপরে দিয়া জিবি হাসপাতালে বিশ্রামগঞ্জেতে রেফার করছে। চার পাঁচ দিন আসছিলাম এন, আর আজকে চার দিন হয়েছে এই রক্ত দেওয়ান লাগছে। এরপরে এক হিন্দু ভাইয়ে এই রক্তটা সংগ্রহ করে দিছে। এরপরে যা মনে করে এই সিটি স্ক্যান, এরপরে যে এন্ডোস্কোপি, এটি মানুষের সাহায্য লইয়া লইয়া এই বাকি কিছু করছি এই পরীক্ষা নিরীক্ষা। আরো এখন দুইটা পরীক্ষা আছে বাহি, আমি টেহার লেগে এখন আমি কাগজ দিয়ে হাতে নিয়ে ফিরে আইছি। ওখানে আমার আমার মুখ্যমন্ত্রী কাছে আমি একটা আবেদন জানাই যে এই মানুষের কাছে আমি একটা সাহায্য চাই, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা সাহায্য চাই যাতে আমার মায়াটারে আমি বাঁচাইয়া রাখতাম পারি। আমার মায়ের যে অবস্থা হয়েছে, আল্লাহ ছাড়া আর গিয়া আপনারা ছাড়া, মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়া আমার মায়েরা কোনো উপায় নেই। মানিক সাহেব ইয়া ছাড়া আমার আর কোনো বাঁচানোর ইয়া নাই।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight.